Hello everyone, আসসালামু আলাইকুম। IHP গ্রুপের পক্ষ থেকে আমি মোহাম্মদ শাহাবুদ্দিন ইসলাম অপু। আজকে আপনাদের যে ইউনিক সিঙ্কটা দেখাবো এটা হলো আপনার ভাট্টি ব্র্যান্ডের। হ্যাঁ, এটা হলো আপনার সুইচ ছাড়া, এটার আপনার বলে হলো ওয়াটারফল। এটা হলো আপনার সম্পূর্ণ three zero four grade steel, স্টিলের ভিতরে সবচেয়ে হাই ক্যাটাগরির আপনার গ্রেডের সিঙ্ক। হ্যাঁ, এটার ভিতরে অনেকগুলো আপনার অপশন আছে। অপশনগুলা সর্বপ্রথম দেখেন, এই সিঙ্কটার ভিতরে থ্রি জিরো ফোর গ্রেড স্টিলের আপনার একটা ট্রে আছে। শুধু একটা ট্রে না, এটার সাথে আছে আপনার একটা চপিং বোর্ড। হ্যাঁ, এটা খুবই ইউনিক একটা চপিং বোর্ড, এটা কাঠের, সম্পূর্ণ আপনার ব্যাকটেরিয়া ফ্রি। সাথে আরেকটা আপনার ট্রে আছে, দেখেন সাথে আরেকটা ইউনিক একটা ট্রে আছে। এটার ভিতরে আপনি শাকসবজি ধুয়ে ওয়াশ করতে পারবেন। এটা আপনার এই সুযোগ সুবিধাটা এটার ভিতরে আছে। সাথে দেখেন এটার ম্যাটেরিয়ালটা তো বললামই three zero four grade S S. এটার সাইজটা দেখেন, এটার সাইজটা হলো আপনার এভাবে হলো তিরিশ ইঞ্চি, হ্যাঁ, আর এইভাবে হলো আপনার আঠারো ইঞ্চি, আঠারো বাই তিরিশ ইঞ্চি। এটার ডেপটা পাবেন হলো আপনি সরাসরি আপনি নয় ইঞ্চি পেয়ে যাবেন এটা ডেপটা। তো এটার ভিতরে অনেকগুলো আপনার অপশন দেওয়া আছে। দেখেন সর্বপ্রথম এখানে আপনার ঝর্ণার মতন একটা অপশন আছে, এখানে ঝর্ণার মতন আপনি পানি ইউজ করতে পারবেন। মাঝখানে আপনার লিকুইডের অপশন আছে। আপনার লিকুইডটা শেষ হয়ে গেলে আপনার এটা এখান দিয়ে আপনি লিকুইডটা ঢালতে পারবেন। আপনার লিকুইড ঢালার জন্য পুরো সিঙ্কটা আপনার উঠাইতে হবে না। লিকুইডের সাথেই দেখেন আপনার সাথে একটা অপশন আছে ছুরি চাকু ধুয়ে রাখার জন্য নবের অপশন। আর সবচেয়ে যে আপনার এই সিঙ্কের যে আকর্ষণীয় যে জিনিসটা সেটা হলো আপনার গ্লাস ওয়াশার। গ্লাস ওয়াশটা একদম ইজি, এখানে আপনি গ্লাসটা রেখে পাঞ্চ করলেই আপনার একদম ইজিলি গ্লাসটা ওয়াশ হয়ে যাবে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট আরেকটা বিষয় দেখেন, এটা হলো আপনার কল। হ্যাঁ, এটা হলো মিক্সচার কল। এটা আপনার চারপাশে মুভ অন করতে পারবেন এই কলটা। এটা এমন একটা কল, এটা আপনি টেনে সিঙ্কের বাইরে নিয়ে যেতে পারবেন। হ্যাঁ, আপনি চাইলে এই পাশেও নিয়ে যেতে পারবেন সিঙ্কের। আসলে এটা হলো ভাট্টি ব্র্যান্ডের। ভাট্টি কখনো কোয়ালিটিতে কম্প্রোমাইজ করে না। ভাট্টি হলো স্পেনের একটা পপুলার ব্র্যান্ড। হ্যাঁ, এই এটা হলো আপনার ব্ল্যাক কালার, সেম জিনিসটা আমাদের কাছে এসএস কালারও আছে। ঢাকায় আমাদের অনেকগুলো ব্রাঞ্চ আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার সবচেয়ে কাছের যে ব্রাঞ্চটা সেই ব্রাঞ্চটা এসে এই প্রোডাক্টটা নিতে পারেন। হ্যাঁ, আর ডেলিভারির বিষয়টা হলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারিটা ফ্রি রাখছি। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ডেলিভারিটা করে থাকি। আপনি শুধু অনলাইনে আমাদের প্রোডাক্টটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, আমরা আপনার অ্যাড্রেস অনুযায়ী আপনার বাসায় প্রোডাক্ট পাঠিয়ে দেবো। এখন হলো প্রাইজের বিষয়টায় আসি। হ্যাঁ, যেহেতু এটা একদম অথেন্টিক একটা প্রোডাক্ট, এটার এমআরপি প্রাইস হলো ছত্রিশ হাজার টাকা। কিন্তু আপনার এই ভিডিও দেখে যারা এটা নিতে চান আমাদের কাছ থেকে, তাদের জন্য ছত্রিশ হাজার টাকা না, এইটা অনলি মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায় এই ইউনিক আপনার সিঙ্কটা পেয়ে যাবেন। তেইশ হাজার পাঁচশো টাকায় এই সিঙ্কটা নিতে হলে কি করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তেইশ হাজার পাঁচশো টাকায় এই অথেন্টিক প্রোডাক্টটা নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় এটা আমরা হোম ডেলিভারিটা করে থাকি বাংলাদেশের যে কোনো প্রান্তে। আপনি শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে শুধু আপনার অ্যাড্রেসটা দিবেন, আমরা আপনার বাসায় প্রোডাক্ট পাঠিয়ে দেবো।
আজকের মতন এই ভিডিওতে এখানেই শেষ করছি। এই ধরনের নতুন নতুন ভিডিও যদি পেতে চান আমাদের সাথে থাকুন।